আশি বছর হয়, আল্লাহ পাক রাব্বুল আলামিন এই বৃদ্ধা বয়সে একটি সন্তান দান করেছেন, যেই সন্তানের নাম হচ্ছে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন সন্তান হয়েছে, এর নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হায়াতের জিন্দেগি দিয়েছেন একশো বিশ বছর। কত বছর? একশত বিশ বছর। আর আশি বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে সন্তান দিয়েছেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা সেই সন্তানের কুরবানি চেয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছেন, বন্ধু, সবচাইতে প্রিয় যে বস্তুটা, সেই বস্তুটাকে আমি আল্লাহ রাস্তার মধ্যে কুরবানি করেন। তখন তিনি একশত দুম্বা কোরবানি করে দিল, হয় নাই কোরবানি। একশত বকরি জবাই করে দিল, হয় নাই কোরবানি। একশত উট কোরবানি করে দিল, হয় নাই কোরবানি। লাস্টে যে কোরবানিটা সবচাইতে এই পৃথিবীতে যেই বস্তুটাকে আপনি বেশি ভালোবাসেন, সেই বস্তুটার কোরবানি আমি আল্লাহ চাই।
আজকের খুতবার আলোচনা হচ্ছে কুরবানির।
ফজিলত সম্পর্কে এই কোরবানিটা আসলে আমরা অনেকেই জানি, মনে করি আমরা মনে ইব্রাহিম আলাইহিস সালাম আসছে না। এই পৃথিবীতে যিনি প্রথম মানুষ এবং প্রথম নবী ছিলেন, তখন থেকে এই কোরবানি পৃথিবীতে আসছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রথম কোরবানি হাবিল এবং কাবিলের হয়, তারা দুই ভাইয়ের কোরবানি হয়। একজনের নাম হাবিল, আরেকজনের নাম কি ছিল? কাবিল ছিল। কাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই, মঞ্জুর হয় নাই। হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, মঞ্জুর হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল তাকওয়া ছিল। কি ছিল? জোরে বলেন, কি ছিল? তাকওয়া। আজকে আমরা আমাদের দেশের মধ্যে অনেক মানুষের কোরবানি দেই, আবার অনেকেই দেই না। কোরবানি ওয়াজিব হওয়া সত্ত্বে অনেকে কি কোরবানি দেয় না, কারণ ওই তাকওয়া তো থাকতে হবে। কোরবানিটা দিলে, কোরবানি করলে কি ফজিলত, কি ফায়দা হবে? আজকে আমাদের মধ্যে সেই তাকওয়া নাই। আজকে তাকওয়াটা হচ্ছে কি জানেন? বেড়াগিরি। বেড়াগিরি বুঝছেন? বলে এই বছর আমি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় উট এবং সবচাইতে বড় ষাঁড় যেটা আছে আমি এটা কিনবো, আমাকে নিয়ে পত্রিকার মধ্যে লেখালেখি হবে, ঠিক কিনা বলেন? নিয়তটা কি থাকে? কারণ আমি বাংলাদেশের সবচাইতে বড় গরু গরু কুরবানি করব, আমার এই নিয়ত থাকে। আসলে তার ভিতরে তাকওয়া আছে না মানুষ দেখাইবার জন্য সে কুরবানি করে? অনেকে আছে মানুষকে দেখাইবার জন্য কুরবানি করে, আবার অনেক আছে গুস্ত খাইবার জন্য কুরবানি করে, আর অনেকে আছে আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে। সুবহানাল্লাহ। কই শ্রেণী? কথা বলেন, কই শ্রেণী? তিন শ্রেণী। তিন শ্রেণীর মধ্যে দুই শ্রেণী বাদ। দুই শ্রেণী কোরবানি কি বাদ? এক শ্রেণী কোরবানি নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহান। তাদের তাকওয়া। এই জন্য ইমাম বুখারী ইমাম বুখারী তার বুখারী শরীফের মধ্যে যে প্রথম হাদিসটা তিনি টেনেছেন, এই বুখারী শরীফের প্রথম হাদিস কেন? ক্বালা ইন্নামা আমালু বিন্নিয়াত, ক্বালা ইন্নামাল আমালু বিন্নিয়াত। কেন বলেছেন এই কথাটা? ক্বালা ইন্নামাল আমালু বিন্নিয়াত কেন বলেছেন জানেন? সব কিছু এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আপনার নিয়তের উপরে নির্ভর হয়। কিসের উপরে? আর অন্ধ এক শ্রেণীর ইয়া ইয়া এই জালেম সম্প্রদায় বাইরে কোনো নিয়তই নাই। যারা কোরআন এবং বুখারীর দোহাই দেয়, বুখারী শরীফের কি দেয়? দোহাই দেয়। এই বুখারী শরীফের মধ্যে প্রথম যে হাদিসটা আপনি খুলেন, বুখারী শরীফ খুলেন, আমি কি সত্য কথা বলি না মিথ্যা কথা বলি? খুলেন। ক্বালা ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল করতে চেয়েছিলেন পাহাড়ের উপরে, এই কোরআন নাজিল করতে চেয়েছিলেন জমিনের উপরে, এই কোরআন আমার নবীর উপরে নাজিল করেছেন, সেই কোরআন উম্মতে মুহাম্মাদকে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীমের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উনসত্তর বার এসেছে। সুবহানাল্লাহ বলেন। কতবার? উনসত্তর বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া ইযিবতালা ইব্রাহিমা, কোরআনুল কারীমে আছে না নাই? ওয়া ইযিবতালা ইব্রাহিম ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছিলেন, অনেক বিপদ দিয়েছিলেন। এই পরীক্ষাগুলির মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উত্তীর্ণ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেছেন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জোরে বলেন আল্লাহু আকবার। উনাকে নেতা বানিয়ে দিয়েছেন, উনাকে ইমাম বানিয়ে দিয়েছেন। সমস্ত পৃথিবীতে যত মানুষ আসবে সমস্ত মুসলমানদের নেতা কে? জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ বানিয়ে দিলেন, খলিল বানিয়ে দিলেন, বন্ধু বানিয়ে দিলেন। আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? আল্লাহ এই পৃথিবীতে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আসার পর থেকে দুনিয়া থেকে বিদায় হওয়া পর্যন্ত আল্লাহ অনেকগুলি তাকে পরীক্ষা করেছিলেন। প্রত্যেকটি পরীক্ষার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা উন্ন করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উত্তীর্ণ করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফার্স্ট করে দিয়েছেন। তিনি প্রত্যেকটি পরীক্ষায় তিনি ফার্স্ট হয়েছেন, যার কারণে আল্লাহ তাআলা মুসলিম উম্মার জাতি পিতা হিসেবে আল্লাহ কবুল করে নিয়েছেন, ইমাম হিসেবে নির্বাচিত করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
কুরবানি করাটা হচ্ছে ইব্রাহিম নবীর একটা সুন্নত, সুবহানাল্লাহ বলেন। আর যাদেরকে তৌফিক দিয়েছেন তাদের উপরে হচ্ছে কি ওয়াজিব। কুরবানি করা কি? জোরে বলেন, কুরবানি করা কি ওয়াজিব। আসলে দেখেন আমরা কিছু মানি কিছু মানি না। এই যে মনে করেন ঈদুল আযহার যে নামাজটা আমরা ঈদগাতে পড়ি, এই নামাজটা ওয়াজিব, কুরবানি করাটাও কি ওয়াজিব, গরু জবাই করা কিতা ওয়াজিব। আচ্ছা, এই যে মান খুতবা দেয় ইমাম, এই খুতবা শোনা কিতা? খুতবা শোনা কি ওয়াজিব, কুরবানি করা কি ওয়াজিব। এখন নামাজ পড়াটা কি ওয়াজিব। একটা ওয়াজিব মানলেন আর একটা ছাড়লেন, ওই বনি মনে করলেন যারা হজ করতে গেছে এই বছর বাংলাদেশ থেকে সারা পৃথিবী থেকে, মনে করলেন হজের যে নিয়মকানুন আছে সবকিছু পালন করছে, কিন্তু সাফা মারওয়া সে ছাই করে নাই, সাফা মারওয়া ছাই করে নাই, তাহলে তাই তাহলে কি তার হজটা কি পরিপূর্ণ হয়েছে? সাফা মারওয়া ছাই করা সেটাও ওয়াজিব। সুবহানাল্লাহ বলেন। সাফা মারওয়াতে সাতটা চক্কর দেওয়া সেটা কি ওয়াজিব, সবকিছু করছে কিন্তু সাফা মারওয়া সে ছাই করে নাই। কুরবানি হয়েছে পরিপূর্ণভাবে? আর ইয়া হজ কি কুরবানি পরিপূর্ণভাবে হয়েছে? হয় নাই। কারণ মনে করলেন মুসলমানের সার্টিফিকেট লাগাইতে যদি মনে করেন টুপি পাগড়ি পাঞ্জাবি দিলে যদি মুসলমান হওয়া যায়, তাহলে ডক্টর মনমোহন সিংহের চাইতে বড় পাগড়িওয়ালা তো আর কেউ নাই। দাড়িওয়ালা আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের চাইতে বড় দাড়িওয়ালা আছে? দাড়ি টুপি এটি দিয়া মুসলমান হয় নাই। মুসলমানের ওই ব্যক্তিকে বলা হয় কোরআন এবং সুন্নাহর মধ্যে যা কিছু আছে সবকিছু অক্ষর অক্ষরে যারা পালন করে তারাই কি প্রকৃত মুসলমান। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তো এই জন্য কোরবানিটা আল্লাহ যাদের উপরে ওয়াজিব করেছেন তারা কি করতে হবে? কোরবানি করতে হবে। এটা আল্লাহর আইন। কার আইন? আল্লাহর আইন। অনেকে মনে করেন, যুবকদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলি, এক ফ্যামিলির মধ্যে দুই ভাই তিন ভাই আছে, তিন ভাই কি করে টাকা পয়সা বা চাকরি ব্যবসা কাজে ব্যস্ত আছে বা চাকরি করে বা বিদেশে থাকে। এখন কি করে জানেন, তিন ভাইয়ে দশ হাজার করে তিন দশ তিরিশ হাজার টাকা দিয়া আব্বা জন মুরব্বী মানুষ, আব্বার নামে কোরবানিটা দিয়ে দাও। আসেনি এমন হয়নি? আব্বা জন মুরব্বী ভাই আব্বার নামে কোরবানি দেয়া দাও, অথচ তিন ছেলের উপরে কোরবানি ওয়াজিব। কত ছেলের উপরে কোরবানি ওয়াজিব? তিন ছেলের উপরে কোরবানি ওয়াজিব। মানে যে ব্যক্তি সংসার চালানোর পরে তার কাছে কোরবানি দেওয়ার মতন ওই টাকা পয়সা থাকে, তার উপরে কি কোরবানি ওয়াজিব। আজকে বিশ তিরিশ হাজার টাকা নাই এমন যুবক আছে? তিরিশ হাজার টাকা নাই এমন আসেনি? অনেক যুবকরাই তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা তাদের পকেটে পড়ে থাকে, কিন্তু তারা কোরবানি দেয় না।
কেন দেয় না? শেয়ারে যারা সাত শরীকে কুরবানি দেয়, এটা একটা গরু আনলে এটা কি সাত বন্ধক হয়, সাত বন্ধক থেকে আবার তিন তিন করে চোদ্দ তিন সাত একুশটা বন্ধক হয়। কো আমি কুরবানি দিয়া যেই গুস্তটা পাই এর চাইতে বেশি না দিয়েই পাই। নাউজুবিল্লাহ বলেন। এটি খাওয়া, গুস্ত খাওয়া, গুস্ত খা, গুস্ত খাইতে পারবো, এই আর কিছু লাভ হইতো না। কিন্তু ওয়াজিব তরক করলে গুনাহগার হয়। ওয়াজিব তরক করলে কি হয়? গুনাহগার হয়। তাইলে গুস্ত খাও বেশি কইরা, তোমার তো কোনো সওয়াবই নাই। অনেকে তিন ভাগ করার পরে এক ভাগ এতিম মিসকিনদেরকে দেয়। দেখবেন রেল লাইন এবং আপনার এই যে নিশা টাওয়ারের সামনে রাস্তা দিয়ে দেখবেন এই সারাদিন গুস্তগুলি টোকাইয়া নিয়ে আপনার রেল লাইনের সামনে এবং বিভিন্ন রাস্তার গলিতে টলিতে ব্যাগ নিয়ে দাঁড়ায় এটি বিক্রি বিক্রি করে দেয়। আসলে যারা এই গুস্তগুলি গরিব মানুষ এতিম মিসকিনদেরকে দেয়, তাদেরকে বিক্রি করার জন্য দেয়? কিসের জন্য দেয়? কারণ সবচেয়ে বড় খুশি হচ্ছে আপনি আপনার আশেপাশে এবং গ্রামবাসী যারা আছে, এলাকাবাসী আছে, সবাই যেন ওই দিন কোরবানির পরে যাতে কোরবানির এই পশুর গুস্ত দিয়ে যাতে খানা খাইতে পারে। আলহামদুলিল্লাহ বলেন। এই নিয়তে দেওয়া হয়। অনেকে আছে রংপুরা, দিনাজপুরা, গাইবান্ধা, ঠাকুরগাঁও, বিভিন্ন ধরনের রিক্সা চালক, মিশু চালক আছে, তারা ওই গুস্তগুলি রাখার মতন কোনো জায়গা নাই। ওই ক্ষেত্রে মুফতি সাহেব যারা আছে তারা ফতুয়া দিছে, ওই ব্যক্তিরা যদি মনে করেন একটু রাইখা রান্না করে যদি খাইতে পারে আর বাকিটা বিক্রি করে দেয়, তাতে সমস্যা হবে না। কিন্তু অনেকেরই পেশা, ওই দিন দেখবেন কিছু বিদু মিলুক হিন্দু যারা, হিন্দু সম্প্রদায় যারা আছে, কিছু মহিলারা পর্যন্ত ওই দিন গুস্ত ঢুকাইবার জন্য বাইর হয়ে যায়, আছে না নাই? এই হকটা হচ্ছে মুসলমানদের হক। এই হকটা কার? গুস্ত দেওয়াটা এটা কাদেরকে দিবেন? মুসলমানদেরকে দিবেন। আর তারা তো এটাকে বলে মা, তারা কি বলে? মার গুস্ত খাওয়া যাবে? কথা বলেন। তো এই জন্য আমি সকলকে অনুরোধ করব, অনুরোধ করে বলবো, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরীক্ষাটা করেছিল, সবচাইতে বড় পরীক্ষাটা ছিল নিজের আপন পুত্র সন্তানকে আল্লাহর রাস্তার মধ্যে কোরবানি করা। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস কিয়ামত পর্যন্ত মুসলিম উম্মাহ এই ইতিহাসকে জারি রাখবে। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বয়স যখন আশি বছর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃদ্ধা বয়সে একটি সন্তান দান করেছেন, যে সন্তানের নাম হচ্ছে হযরতে Ismail আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন সন্তান হয়েছে, এটার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের জিন্দেগি দিয়েছেন একশো বিশ বছর। কত বছর? একশত বিশ বছর। আর আশি বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে সন্তান দিয়েছেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা সেই সন্তানের কুরবানি চেয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছে, বন্ধু, সবচাইতে প্রিয় যে বস্তুটা, সেই বস্তুটাকে আমি আল্লাহ রাস্তার মধ্যে কুরবানি করেন। তখন তিনি একশত দুম্বা কোরবানি করে দিল, হয় নাই কোরবানি। একশত বকরি জবাই করে দিল, হয় নাই কোরবানি। একশত উট কোরবানি করে দিল, হয় নাই কোরবানি। লাস্টে যে কোরবানিটা সবচাইতে এই পৃথিবীতে যেই বস্তুটাকে আপনি বেশি ভালোবাসেন, সেই বস্তুটার কোরবানি আমি আল্লাহ চাই। সেই বস্তুটার কি চাই আমি? কোরবানি চাই। সেই বস্তুটা হচ্ছে আদুরের প্রিয় সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখেন, যখন এই সন্তানকে কোরবানি করার জন্য কোরবানির স্থানে যখন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে চোখগুলি বেঁধে দেওয়া হয়েছে। সন্তান বলেছে, বাবা, আমাকে কুরবানি করার সময় যদি আপনার মায়া লেগে যায়, যদি কুরবানি না চলে, যার কারণে চোখের মধ্যে সন্তান কি কাপড় বেঁধে দিয়েছে। জোরে বলেন না আল্লাহু আকবার। আর এখন যদি বর্তমানে কোন সন্তানকে, বাবা আমি তোমার স্বপ্নে দেখছি তোমার জব করাম, তুমি হুঙ্গির ফুত আমার জব করো, তুমি বুড়া হইছ, হুঙ্গির ফুত তুমি বুড়া হইছ, খাইয়া পৃথিবীর সব আনন্দ ফুর্তি সব শেষ করছো, তুমি আর বাঁচার দরকার না, তুমি হতো তোমার আমি হতায় জব করি। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কেমন বাবা, কেমন সন্তান, আল্লাহু আকবার। সুন্দর করে শুয়ে গেলেন। শুয়ে যাওয়ার পরে যখন বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালাচ্ছেন, ওই মুহূর্তে আল্লাহ জিব্রাইলকে হুকুম দিলেন, জিব্রাইল তুমি দেরি করো না, জান্নাত থেকে একটি জান্নাতি দুম্বা এনে হযরতে ইসমাইলের জায়গার মধ্যে শোয়াই দাও, ইসমাইলকে তুমি টান দিয়ে তোমার কোলের মধ্যে নিয়ে নাও। তিনি তো সন্তানকে মনে করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালিয়ে দিলেন। ছুরি চালিয়ে দেওয়ার পরে যখন জবাই হয়েছে, চোখ খুললেন, খোলার পরে দেখতেছে ওই জায়গার মধ্যে, ইসমাইলের জায়গার মধ্যে একটি বেহেশতি দুম্বা জবাই হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তো এই জন্য কুরআনুল কারীম আল্লাহ বলেছেন কি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন ও মরণ লিল্লাহি রাব্বিল আলামিন। কার জন্য? সবাই বলেন কার জন্য? আমার জীবন মরণ কুরবানি নামাজ যা কিছু আছে সব কিছু একমাত্র হবে কার জন্য? আল্লাহর জন্য। ঠিক আমরা যদি এইভাবে এই তাকওয়া নিয়ে যদি, কোরআন আছে না, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, কুরবানির রক্ত গোশত হাড্ডি কোনো কিছু আল্লাহর দরবারে কি পৌঁছে না, বরঞ্চ এর ভিতর দিয়ে তোমাদের তাকওয়া আল্লাহর দরবারে কি হয়ে যাবে? কবুল হয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই তাকওয়া নিয়ে যারা কুরবানি দিবে, আল্লাহু আকবার বলে জবাই করার সময় এই রক্তের ফুটাটা এই পৃথিবীর জমিনে পড়বে, তার পূর্বে আল্লাহর দরবারে আপনার কুরবানি কবুল হয়ে যাবে। ওই ধরনের কুরবানি আমরা দিতে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? আর দিবেন ফি সাবিলিল্লাহ হিসাবে। কি হিসাবে? অনেকে কুরবানি দিয়ে দেওয়ার পরে গুস্ত দিয়ে তার গুস্ত দিয়েছি, তে আমার কথা শুনে না, তে ওখানে বেড়া হয়ে গেছে গা, নেতা হয়ে গেছে গা, এইটা হয়ে গেছে গা, ঠিক না? দিবেন আপনি সোয়াবের নিয়তে, তার কাছ থেকে কোনো প্রতিদান পাওয়ার দরকার নাই। প্রতিদান পাবেন কার দরবার থেকে? আল্লাহর দরবার থেকে। ওই তাকওয়া নিয়ে আমরা কুরবানি দিতে পারবো। এরপর সাত নামে যারা কুরবানি দেয়, একজন তাকে সুদখোর, দুইজন তাকে ঘুষখোর, কয়জন আছে? তিনজন, আর চারজন তাকে ভালো ব্যবসায়ী। এখন যারা সমাজের মধ্যে জানে এই লোকটা সুদ খা, এই লোকটা ঘুষ খা, খোদার কসম করে বলি, যারা জানা সত্ত্বেও তার সাথে কুরবানি দেয়, তার কুরবানি কোনোদিন আল্লাহর দরবারে কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। কারণ এই কথাগুলি বললে অনেকে মনে করতে পারে আনোয়ার হুজুর তো আমাদের গুমর বলতেছে। আসলে গুমরের কথা বলি নাই, খোদার কসম করে বলি, আপনি কুরবানি দিবেন, সেই কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হবে না। এই কুরবানি তো দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যাদের সাথে শরিক হবেন তারা নামাজি হতে হবে। মনে করেন আমাদের দেশের মধ্যে কুরবানি হচ্ছে সোমবারে, অনেকে আছে এই কুরবানির লিগা জোহরের নামাজও পড়ে না, আসরের নামাজও পড়ে না, ফজরের নামাজও পড়ে না, আছে না নাই? নামাজ ফরজ, নামাজ কি আর কুরবানি কি ওয়াজিব। তাগিদ দিতে হবে কোনটাকে বেশি? নামাজ না করে কুরবানি দিলে মরার পর্যন্ত কুরবানি দিয়েছেন কবুল হইবনি? আগে ফরজ আদায় করতে হবে, এরপর ওয়াজিব। আর এই নিয়ত রাখবেন না আমি বিশ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা দিয়া ফসুয়াই নিতেছি, আমার নাম পত্রিকার মধ্যে আসবে, এই এই চিন্তা ভাবনা যাতে না থাকে, দেখাইবার জন্য আসবেন না। একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য কুরবানি দিবেন। খোদার কসম করে বলি, ওই কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গেল। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কুরবানি করার ফজিলতের সওয়াব দান করে, সকলে বলি আমিন। এবং আরাফার দিন যেই রোজা অনেক ফজিলত, কারণ নয়টা রোজা তো অনেক ফজিলত বলতেছি। আরাফার দিনের রোজার ফজিলত গত বছরের গুনাহ এবং আগামী বছর গুনাহ, দুই বছরের গুনাহ আল্লাহ কি করে দেয়? মাফ করে দেয় আরাফার দিন রোজার আরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি লা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই কি করবেন? এই তাকবীরগুলি পড়বেন, ওজিফাগুলি পড়বেন। আর রবিবার ফজর থেকে রবিবার ফজর থেকে প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরাইয়া আসর নামাজ পর্যন্ত বৃহস্পতিবার, কোনবার? বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক মুসলমান নরনারীর উপরে এটা কি তা ওয়াজিব, এই তাকবীরটা পড়া, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আমরা পড়ি তাকবীরটা দেই এর মধ্যে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা তিনবার পড়ি, ওয়াহাবিরা পড়ে একবার, তারা পড়ে একবার, আর আমরা পড়ি কয়বার? প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরাইয়া কোন কোন তাকবীরটা পড়বেন? আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, রবিবার ফজর থেকে বৃহস্পতিবার আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরাইয়া এটা পড়বেন। আর আমাদের উত্তর চত্তা আলহাজ হযরত রেজা শাহ বাগদাদী রহমতুল্লাহ ঈদগাহ ময়দানে পবিত্র ঈদুল আযহার নামাজ হচ্ছে সকাল আট ঘটিকার সময়, সকাল আট ঘটিকার সময় ঈদের জামাত অনুষ্ঠিত হবে। আর আপনারা ঈদের নামাজ পড়েন। আর যদি আকাশের অবস্থা খারাপ থাকে, বৃষ্টি বাদল থাকে, তাহলে আমরা তো সবসময় মসজিদেই পড়ি, মসজিদে পড়বো। আর আসার সময় যাদের জায়নামাজ থাকবে, চাদর থাকবে, নিয়ে আসবেন। আমরা তো মসজিদের পক্ষ থেকে আমাদের যে বিছানাগুলো আছে বিছাই, এরপর যাদের বাসায় আছে থাকলে নিয়ে আসবেন, আর না থাকলে কোনো সমস্যা নাই, আমাদের তো ব্যবস্থা আছে। এ কথাগুলি মতন আমরা আমল করতে পারি। আর আরাফার দিনে দোয়া বেশি বেশি করবেন আল্লাহর কাছে। আর আমাদের দেশের মধ্যে হচ্ছে আগামীকাল হচ্ছে সৌদি আরব আরাফাত, আর আমরা হচ্ছে নয় নয় তারিখ, কালকা হচ্ছে আমাদের দেশে আট তারিখ, এরপর দিন হচ্ছে কি নয় তারিখ। আপনি দুদিন আমল কোন সমস্যা আছে? কিন্তু আমাদের কিন্তু নয় তারিখে যে রোজাটা, এটাই কিন্তু আমাদের জন্য মেইন। অনেকে বলে হুজুর আরাফার দিন কি দুই দিন হয় নাকি? আরে বাড়া, আমরা যখন রোজা রাখি, হ্যাঁ আমরা একদিন আগে রোজা রাখে, আমরা একদিন পরে রোজা রাখি, আমাদের নিয়ম অনুযায়ী আমরা করবো না। তো এই জন্য যারা দুইটা রাখবেন আজকে রাতে ভাত খাবেন। মা বোনদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, যারা দুইটা রোজা রাখবেন, আর অনেকে তো নয়টা রাখতেছে, এবং কোরবানির ঈদের দিন কোরবানির পশুর গুস্ত দিয়ে এরপরে অনেকে খাবার খায়, ঠিক না? তো এই জন্য যারা দুইটা রাখবেন আজকে রাতে ভাত খাবেন। আপনি শনিবারে একটা, রবিবারে একটা, শনিবারে একটা, রবিবারে একটা, একটাও রাখতে পারবেন। শুধু রবিবারে যারা রাখবেন এই রবিবারও রাখতে পারবেন। অনেকে বলে রবিবারে তো রাখা যায় না, শুধু এটা মহরম মাসে। এটা কোন মাসে? এটা কোন মাসে? মহরম মাসে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে রোজাগুলি রাখার মতন সেই তৌফিক দান করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বয়স যখন আশি বছর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃদ্ধা বয়সে একটি সন্তান দান করেছেন, যেই সন্তানের নাম হচ্ছে হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আরেকজন সন্তান হয়েছে, এর নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের জিন্দেগি দিয়েছেন একশো বিশ বছর। কত বছর? একশত বিশ বছর। আর আশি বছর বয়সে আল্লাহ তাআলা ওনাকে সন্তান দিয়েছেন। কিছুদিন পরে আল্লাহ তাআলা সেই সন্তানের কুরবানি চেয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলছেন, বন্ধু, সবচাইতে প্রিয় যে বস্তুটা, সেই বস্তুটাকে আমি আল্লাহ রাস্তার মধ্যে কুরবানি করেন। তখন তিনি একশত দুম্বা কোরবানি করে দিল, হয় নাই কোরবানি। একশত বকরি জবাই করে দিল, হয় নাই কোরবানি। একশত উট কোরবানি করে দিল, হয় নাই কোরবানি। লাস্টে যে কোরবানিটা সবচাইতে এই পৃথিবীতে যেই বস্তুটাকে আপনি বেশি ভালোবাসেন, সেই বস্তুটার কোরবানি আমি আল্লাহ চাই।
আজকের খুতবার আলোচনা হচ্ছে কুরবানির।
ফজিলত সম্পর্কে এই কোরবানিটা আসলে আমরা অনেকেই জানি, মনে করি আমরা মনে ইব্রাহিম আলাইহিস সালাম আসছে না। এই পৃথিবীতে যিনি প্রথম মানুষ এবং প্রথম নবী ছিলেন, তখন থেকে এই কোরবানি পৃথিবীতে আসছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রথম কোরবানি হাবিল এবং কাবিলের হয়, তারা দুই ভাইয়ের কোরবানি হয়। একজনের নাম হাবিল, আরেকজনের নাম কি ছিল? কাবিল ছিল। কাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয় নাই, মঞ্জুর হয় নাই। হাবিলের কোরবানি আল্লাহর দরবারে কবুল হয়েছে, মঞ্জুর হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এটা ছিল তাকওয়া ছিল। কি ছিল? জোরে বলেন কি ছিল? তাকওয়া। আজকে আমরা আমাদের দেশের মধ্যে অনেক মানুষের কোরবানি দেই, আবার অনেকেই দেই না। কোরবানি ওয়াজিব হওয়া সত্ত্বে অনেকে কি কোরবানি দেয় না, কারণ ওই তাকওয়া তো থাকতে হবে। কোরবানিটা দিলে, কোরবানি করলে কি ফজিলত, কি ফায়দা হবে। আজকে আমাদের মধ্যে সেই তাকওয়া নাই। আজকে তাকওয়াটা হচ্ছে কি জানেন? বেড়াগিরি। বেড়াগিরি বুঝছেন? বলে এই বছর আমি বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় উট এবং সবচাইতে বড় ষাঁড় যেটা আছে আমি এটা কিনবো, আমাকে নিয়ে পত্রিকার মধ্যে লেখা লেখালেখি হবে, ঠিক কিনা বলেন? নিয়তটা কি থাকে? কারণ আমি বাংলাদেশের সবচাইতে বড় গরু গরু কুরবানি করব, আমার এই নিয়ত থাকে। আসলে তার ভিতরে তাকওয়া আছে না মানুষ দেখাইবার জন্য সে কুরবানি করে? অনেকে আছে মানুষকে দেখাইবার জন্য কুরবানি করে, আবার অনেক আছে গুস্ত খাইবার জন্য কুরবানি করে, আর অনেকে আছে আল্লাহ এবং তার রাসূলকে সন্তুষ্ট করার জন্য কুরবানি করে। সুবহানাল্লাহ। কই শ্রেণী? কথা বলেন, কই শ্রেণী? তিন শ্রেণী। তিন শ্রেণীর মধ্যে দুই শ্রেণী বাদ। দুই শ্রেণী কোরবানি কি বাদ? এক শ্রেণী কোরবানি নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবার কবুল হয়ে যাবে। জোরে বলেন সুবহান। তাদের তাকওয়া। এই জন্য ইমাম বুখারী ইমাম বুখারী তার বুখারী শরীফের মধ্যে যে প্রথম হাদিসটা তিনি টেনেছেন, এই বুখারী শরীফের প্রথম হাদিস কেন?
ক্বালা ইন্নামা আমালু বিন্নিয়াত, ক্বালা ইন্নামাল আমালু বিন্নিয়াত। কেন বলেছেন এই কথাটা? ক্বালা ইন্নামাল আমালু বিন্নিয়াত কেন বলেছেন জানেন? সব কিছু এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু আপনার নিয়তের উপরে নির্ভর হয়। কিসের উপরে? আর অন্ধ এক শ্রেণীর ইয়া, ইয়া এই জালেম সম্প্রদায় বাইরে কোনো নিয়তই নাই। যারা কোরআন এবং বুখারীর দোহাই দেয়, বুখারী শরীফের কি দেয়? দোহাই দেয়। এই বুখারী শরীফের মধ্যে প্রথম যে হাদিসটা আপনি খুলেন, বুখারী শরীফ খুলেন, আমি কি সত্য কথা বলি না মিথ্যা কথা বলি? খুলেন। ক্বালা ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ সমস্ত কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কোরআন নাজিল করতে চেয়েছিলেন পাহাড়ের উপরে, এই কোরআন নাজিল করতে চেয়েছিলেন জমিনের উপরে, এই কোরআন আমার নবীর উপরে নাজিল করেছেন, সেই কোরআন উম্মতে মুহাম্মাদকে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই কোরআনুল কারীমের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উনসত্তর বার এসেছে। সুবহানাল্লাহ বলেন। কতবার? উনসত্তর বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া ইযিবতালা ইব্রাহিমা, কোরআনুল কারীমে আছে না নাই? ওয়া ইযিবতালা ইব্রাহিম ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা অনেক পরীক্ষা করেছিলেন, অনেক বিপদ দিয়েছিলেন। এই পরীক্ষাগুলির মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উত্তীর্ণ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেছেন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। জোরে বলেন আল্লাহু আকবার। উনাকে নেতা বানিয়ে দিয়েছেন, উনাকে ইমাম বানিয়ে দিয়েছেন। সমস্ত পৃথিবীতে যত মানুষ আসবে সমস্ত মুসলমানদের নেতা কে? জোরে বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ বানিয়ে দিলেন।